আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে সুন্দর হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকেলবেলা থেকেই আজকের ভিডিওটি শুরু করেছি। আমার এই নয়নতারা গাছটা আমি টবটা চেঞ্জ করে দিয়েছি, যার কারণে ফুলগুলো একেবারে ছোট ছোট হচ্ছে। শীতকাল তো, তাই এই গাছে কিন্তু ফুল একটু কমই আসছে। তো যাই হোক, সরাসরি চলে এসেছি রান্না বান্নাতে। আজকে দুপুরে রান্না বান্নাটা ওইভাবে করিনি, তো বিকেলবেলায় রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি মাছে ভালো করে আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি খুব সুন্দর করে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি। তো আজকে ফুলকপি দিয়ে আর মূলা দিয়ে মিরকা মাছ রান্না করব, আর সাথে আর কি মাছের ডিম দিয়ে বেগুন রান্না করব। তার পাশাপাশি সংসারে কিছু বাড়তি কাজও আমি করে নেব, যে কাজগুলো সকালবেলা থেকে দুপুর পর্যন্ত চাইলেও আমি দেখা যায় এই কাজগুলো অন্তত আর কি ওইরকমভাবে করা হয় না। তো এখানে আমি ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ দিয়ে দিলাম। এটা জবার আব্বু খেতে খুবই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এখানে আমি এই যে যে তাকগুলো দেখতে পাচ্ছেন একেবারে এলোমেলো অবস্থায় আছে। তো ভাবতেছি যে যে যারটা যেখানে রাখা দরকার সেগুলো একটু গুছিয়ে রাখি। আরেকটি কথা, আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমার চালের গুঁড়ি ছিল, তো ডিপ থেকে নামিয়েছিলাম চালের গুঁড়িটা। তো দেখলাম যে পলিটা অনেক বড় হয়ে যাচ্ছে আর চালের গুঁড়িটাও যেহেতু কমে গিয়েছে, তো ভাবলাম যে গুঁড়িটা এখন আমি এই জারটাতে ঢেলে নিই। তো এটা আমি কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। চালের গুঁড়িটা কিন্তু অনেক কিছুতেই কাজে লাগে, যার কারণে আমি সব সময় কী করি, এইরকম কিছু চাল আর কি একদম ভাঙিয়ে এনে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেই। তো যাই হোক, এই তো এটা তুলে নিচ্ছি। আরেকটি কথা বলি যে আসলে ভিডিও করতে গেলে বা কথা বলতে গেলে আমরা কিন্তু অনেক সময় অনেক ভুলভাল কথা বলে ফেলি, যেটা কিনা অনেকটা সময় নিজেদের ভুলগুলোই নিজেরা ধরতে পারি না। তো আমার কোনো একজন আপু আমার আর গত দুই একটা ভিডিওর আগে সে আমাকে কমেন্ট করেছিল যে ভিডিও শুরুতে আমি একটা কথা বলি না, যে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, এই যে দেখছেন না কেন, এই কথাটা আপুর আর কি শুনতে ভালো লাগেনি। আসলে পরবর্তীতে আমি না অনেক টাইম নিজে নিজে চিন্তা করলাম যে কথাটা কি সত্যি আমি ভুল বলি তো হয়তো বা শুনতে গেলে যে ওই যে দেখছেন না কেন, এটাই হয়তো বা আপুর শুনতে ভালো লাগেনি। তাই আর কি ভাবলাম যে ঠিক আছে, যেটা আমার আপুদের কাছে ভালো লাগবে না সেই কথাটা নাই বলি, যার কারণে আজকে আর কি ওই কথাটা আর বললাম না। তো এই যে ফ্রিজে এই যে চালের গুঁড়িটা রাখতে এসে দেখতে পেলাম যে এখানে সবগুলো একদম বাটি এলোমেলো অবস্থায় আছে। মাঝে মাঝে তো নিজে কাজ করি করি আবার মেয়েদেরকে বলি যে একটু এটা সেটা বাটি বের করতে বললে আবারও ওদের দিয়ে বের করে আবার নিজেও বের করি। তো আমি তো বের করলে ওইভাবে নিজের জিনিস নিজে একবারে গুছিয়ে তারপরে সুন্দর করে রাখি, কিন্তু ওরা দেখা যায় এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, এভাবে আর কি এলোমেলো করে রেখে দেয়। তো বাটিগুলো আমি ঠিকঠাক মতো গুছিয়ে নর্মাল ফ্রিজে দেখলাম যে একদম সবগুলো বাটি ছড়িয়ে ছিটিয়ে আছে, এক এক তাকে এক একটা বাটি ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ভাবলাম যে উপরে যে পেপারগুলো আছে এগুলো একদম হালকা পাতলা ময়লা হয়েছে আর কি, তো ভাবলাম যে এগুলো এখন পরিষ্কার করে ফেলি। এখানে কিন্তু এক এক বাটির মধ্যে এক একটা জিনিস আছে, কোনোটাতে গুড় আছে, কোনোটাতে বাদাম, কোনোটাতে শুটকি, কর্নফ্লাওয়ার, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো যেহেতু আমি কুটে রেখে দেই আমার নিজের একটু সুবিধার জন্য, যার কারণে কিন্তু নর্মাল ফ্রিজেও আমার এতগুলো বাটি রাখা। এরপর আদা রসুনও তো আছে, তারপরে ব্রেড কাম, তো ওই যে অনেক কিছুই নর্মাল ফ্রিজে আমি আর কি রেখেছি। তো সন্ধ্যাবেলাও দেখেন রান্নাটা বসিয়ে দিয়ে এই যে বাড়তি কাজগুলো সারাদিন তো করি, ঘরের ফার্নিচার পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছে নেওয়া, তো এই কাজগুলো কিন্তু এগুলো একটা বাড়তি কাজ, এগুলো ওইভাবে আর করা হয় না। তো ওই যে ফ্রিজটা খোলা মাত্র দেখলাম যে হালকা পাতলা একটু ময়লা, তো হালকার উপরেই একটু পরিষ্কার করে নিলাম আর কি। আর এই শীতের মধ্যে তো এত কিছু আর ডিপ করে পরিষ্কার করা যাবে না, তো আমি যতটুকু পেরেছি ফ্রিজটাকে খুব সুন্দর করে উপর থেকে একটা ভেজা রুমাল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ফুলকপিটা একটু ভাপ দিয়ে নিলাম। তো রাতের রান্নাবান্না তো খুব কম কমই, আসলে যদি বাসায় গ্যাস থাকতো তাহলে আমি এখন দুপুরে রান্নাটা দুপুরেই করতাম আর রাতের রান্নাটা রাতেই করতাম। তো দেখা যায় যে শীতের সময় একদিন রান্না করে দুই দিনও কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া যায়। ইদানিং বাসায় গ্যাসের সমস্যা এত প্রচুর পরিমাণে বেড়েছে, যখন থাকে তো থাকে, আবার যখন থাকে না থাকেই না। তো ওই অবস্থাতে আর কি রান্না বান্নাগুলো আর কি করি, যে যখন গ্যাস থাকে তখনই আমি দৌড়ে চলে আসি রান্না করতে। মাছটা আমি অফ ক্যামেরাতে ভালো করে ভেজে নিয়েছি আর এখানে সব রকমের মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ফুলকপিটা আর কি দিয়ে দিব মশলাটা কষিয়ে, আবার ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে দেখলাম সন্ধ্যার সময় গ্যাসটা মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন চুলার আঁচ, এটা কিন্তু ফুল গ্যাস, তো এই পরিমাণ গ্যাসটাই আছে। তো ভাবলাম যে রান্নাটা এখনই করি আর তার পাশাপাশি অন্যান্য কাজগুলো করব। তো এখানে আমি আর কি বেগুন দিয়ে একটু মাছের পেটে ছিল, তার সাথে একটু ডিম ছিল, তো ভাবলাম যে ওটা রান্না করে ফেলি।
আপনি লিখে
তো মশলা ভালোভাবে কষিয়ে এখানে কিন্তু আমি ফুলকপি আর ফুলকপির ডাঁটাটা দিয়ে দিলাম। আসলে ফুলকপির ডাঁটাটা না আমার বিয়ের আগে কখনো আমার ওইভাবে খাওয়া হয়নি। তো হঠাৎ করে একদিন জবার আব্বু আমাকে বলতেছিল যে তুমি ফুলকপির ডাঁটা কি করো? তো আমি বললাম যে ওগুলো তো ফেলে দেই, ওগুলো কি খাওয়া যায়? তো সে আর কি বললো যে ফুলকপির ডাঁটাটা এভাবে তুমি রান্না করে দেখো, এটা খেতে কিন্তু অনেক মজা। তো আমি তার কথা মতো আর কি তার কথাটা শুনে একটু আর কি আর কি কপাল কুঁচকিয়েছিলাম। তারপর একদিন হঠাৎ করে চিন্তা করলাম যে সে যেহেতু খেতে পছন্দ করে, আজকে না হয় রান্না করেই দেখি। তো তারপর আর কি একদিন আমাকে যেভাবে আর কি প্রসেসটা বলে দিয়েছে রান্না করা, সেভাবে সুন্দর করে আঁশ টাশ ফেলে একদম একটু ভালো করে ভাপ দিয়ে তারপরে এই যে আমি সবজি দিয়ে আর কি রান্না করে নিচ্ছি। তারপরে দেখলাম যে না, এটা খেতে কিন্তু দারুণ মজা। তো এরপর থেকে কিন্তু আমি ফুলকপি ডাঁটা আনলে আর ফেলে দেই না, এভাবেই রান্না করে নেই। আর এইখানেও আমি সব রকমের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে ছোট্ট একটু মাছের পেটি ছিল সেটা দিয়েছিলাম, আর দেখলাম যে একটু ডিমও আছে, তো সেটা দিয়ে আর কি রান্না করলাম। আর বেগুনটা ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছের পেটি দিয়ে বেগুন রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে আর অনেক মজা লাগে। আসলে আমাদের এখানে ওইরকমভাবে মাছের পেটিগুলো পাওয়া যায় না, তো এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার আর কি। আর আজকে আর তরকারিটা আলাদা করিনি আর কি, ধনিয়া পাতাটা আগেই দিয়ে দিলাম। আর অনেকটা টাইম যেহেতু এখনও রান্না হবে তরকারিটা, ততক্ষণে ধনিয়া পাতাটা খুব সুন্দর করে একেবারে সেদ্ধ হয়ে যাবে, তাহলে জবার আব্বু খেতে আর রাগ করবে না। এখানে আমার রান্না বান্না শেষ, তো সব কিছু আমি বাটিতে তুলে নিচ্ছি, কারণ এখন চাইলেও আমি হাঁড়িতে সব কিছু রেখে দিতে পারতাম। তো চিন্তা করলাম যে বাটিটা ধুতে তেমন একটা কষ্ট হবে না, কিন্তু এই ভারী ভারী পাতিলাগুলো ধুতে আমার কষ্ট। আর রান্না বান্না করার পর আর সন্ধ্যায় যেহেতু নাস্তা করেছিলাম, সব মিলিয়ে দেখেন কতগুলো থালা বাসন বের হয়েছে। তো এগুলো এখন এক এক করে সব কিছু পরিষ্কার করে নেব। তো পানিটা কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, তো আমার মনে হচ্ছিল যে এই সময় যদি এই কল দিয়ে একটু গরম পানি পেতাম তাহলে কাজ করে অনেকটা আরাম পেতাম। আর এত ঠান্ডা পানি দিয়ে কাজ করে তারপরে কিন্তু আমার মাথাটা একেবারে ধরে গিয়েছিল। তো কি আর করা, এগুলো জমিয়ে রাখলে সকালবেলা উঠে আবার আমাকে অনেকগুলো কাজ করতে হবে। আর সিঙ্কে এত থালা বাসন জমিয়ে রাখতেও ভালো লাগে না, আমি যখনকার জিনিস তখনই চেষ্টা করি সাথে সাথে ধুয়ে নেওয়ার জন্য। তো তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে, এটাও আমি বাটিতে তুলে নিচ্ছি।
আমার অনেক আপুরা বলে থাকেন যে আপু আমি যখন তোমার ভিডিওগুলো দেখি, একদম রিয়েল ভিডিওগুলো দেখি, এখানে শো অফের মতো কিছুই নাই। তো সত্যি কথা বলতে যেহেতু রিয়েল লাইফ স্টাইল ব্লগ, তো এখানে আমি কী বা শো অফ করবো আর কী বা দেখাবো, আসলে আমি যেমন তেমনভাবেই আমি আমার ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপনা করি। তো দেখি যে এই ভিডিওগুলো আমার অনেক আপুরাই ভালোবাসা নিয়ে দেখে থাকেন। তো যখন এই ধরনের কমেন্টসগুলো পাই তো তখন কিন্তু সত্যি খুব ভালো লাগে আমার কাছে যে এই যে যে রিয়েল কাজকর্মগুলো, প্রতিদিন কি করছি কি খাচ্ছি, তো এটাই দেখাতে আসলে আমি বেশি পছন্দ করি। আমার কথা যে আমি প্রতিদিন যা যা করছি, আমার লাইফ স্টাইল যেটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর রান্না বান্না যেহেতু শেষ, চুলা তো ক্লিন না করলেই না, তো চুলাটাকেও খুব সুন্দর করে পরিষ্কার করে রাখলাম। আর এইভাবে যদি সব সময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তাহলে কিন্তু চুলার আশেপাশে ওই রকম দেখবেন যে তেলাপোকা বা টিকটিকি এগুলো কিন্তু তেমন একটা ঘোরাফেরা করে না। তো আমি কিন্তু সব সময় আমার একদম পুরো বাসাটাকে খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করি, কারণ কোথাও যদি একটু ময়লা দেখি সাথে সাথে ওই জায়গাটাতে আমি খুব সুন্দর করে ডিপ ক্লিন করি, যেন কোনো আর কি পোকামাকড় বাসা বাঁধতে না পারে। ছোট ছোট দুই একটা তেলাপোকা দেখতেছিলাম, তো ওটা দেখার পর তো মাথা নষ্ট। তো এর মধ্যে কিন্তু আমি একদম রান্নাঘরের নিচের অংশটার সব কিছু একেবারে রান্নাঘর থেকে বের করে পুরো রান্নাঘরটাকে একটু গরম পানি, সার্ফ এক্সেল আর একটু লাইজল মিশিয়ে আমি খুব সুন্দর করে কিচেনের আর কি নিচের ফ্লোরটাও খুব সুন্দর করে পরিষ্কার করেছি। তো ওই যে তেলাপোকা টিকটিকি এগুলো রান্নাঘরে থাকলেও নিজের কাছেও ভালো লাগে না, আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না দেখা যায় কি সব কিছুতে একদম ক্লিন থাকে, আর ওইভাবে তেলাপোকা বলেন টিকটিকি বলেন এগুলো কিন্তু বাসা বাঁধে না। যত পরিষ্কার রাখবেন তত দেখবেন যে এই ধরনের জিনিসগুলো রান্নাঘরে প্রবেশ কম করবে। আর এখানে এই যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, আমি যেহেতু পানির জগটাই বেশি ব্যবহার করি, আর এই ছোট ছোট বোতলগুলো দেখা যায় আমি রাতের বেলা শোয়ার সময় এটা দুইটা দুই রুমে নিয়ে রাখি। আর একটা ছিল মেয়ের আর কি স্কুলে নিয়ে যাওয়ার আর কি ফ্লাক্স, ওই ছোটোটা, তো ও আর কি ওটা দিয়ে আর কি মামপটটা দিয়ে পানি নিয়ে যায়। তো ভিতরের অংশগুলো দেখলাম কেমন যেন একটু পিছলে ভাব হয়ে গিয়েছে, তো আমি একটু লিকুইড দিয়ে খুব সুন্দর করে ব্রাশের সাহায্যে আর কি পরিষ্কার করে নেব। এই কাজগুলো আমি বেশিরভাগ অফ ক্যামেরাতে করে থাকি, ওইগুলো ওইভাবে আপনাদের সাথে শেয়ার করি না। মাঝে মাঝে একদম গরম পানি করে সব বোতলের ভিতরে দিয়ে তারপরে খুব সুন্দর করে ব্রাশটা দিয়ে কিন্তু ক্লিন করি। এতে করে দেখা যায় যে বোতলগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়।
আমার যুবক ছেলের কবর আছে, কতদিন আগে।
বসিয়া হলেও কষ্ট করে আল্লাহর হাবিবের দরবারে যাব।
তো এই তো আমার সবগুলো বোতল পরিষ্কার হয়ে গিয়েছে।
তোমরা আমাকে একটু সহযোগিতা সুযোগ দিন।
আর পরিষ্কার করার পর কিন্তু যে কোনো জিনিস দেখতেও খুব ভালো লাগা কাজ করে, একদম চকচক করে প্রত্যেকটা জিনিস।
যারা
এই কাজগুলো না দুপুরবেলা ওই যে করব সকাল দিকে, ওইদিকে তেমন একটা সময় থাকে না। দেখা যায় ওই যে ঘর গুছাতে, ঘর মুছতে বা দুপুরে রান্না বান্না করতে করতে এই কাজগুলো করার সুযোগ থাকে না। যে কটা বোতল খালি হয়েছিল সে কটা বোতলে আমি এভাবে পরিষ্কার করে নিলাম। আর বাকিগুলো আবার যখন খালি হবে তখন সেগুলো আবার করব। আর এই যে আমার ছোট্ট মিনি অ্যাকোরিয়ামটা, এখানে দুইটা মাছই আছে। তো দেখলাম যে পানিটা অনেকটা ঘোলা হয়ে গিয়েছে, তো ভাবলাম যে এগুলো পরিষ্কার করে দেই, কারণ অ্যাকোরিয়ামের পানি যদি অতিরিক্ত ঘোলা হয়ে যায় তাহলে কিন্তু মাছ তেমন একটা বাঁচে না। আর এই অ্যাকোরিয়াম পরিষ্কারের সময় আমি কিন্তু কখনো সাবান ব্যবহার করি না। এই যে যে জালিটা দেখতে পাচ্ছেন এটা এমনিতেই সাবান দিয়ে পরিষ্কার করা ছিল, তো সেটা দিয়ে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর পাথরগুলো এখন একদম খুব ভালো করে ধুয়ে তারপর আর কি আমি অ্যাকোরিয়ামের মধ্যে আবারও পাথরগুলো রেখে দিব আর মাছগুলো ছেড়ে দিব। তো মাছ আনবো আনবো ভাবতেছি, তবে কিছুদিনের মধ্যে আমি আবার মাছ নিয়ে আসবো, এনে এই অ্যাকোরিয়ামটার মধ্যে দিয়ে দিব। তো অ্যাকোরিয়ামে এই দুইটা মাছ দেখতে আসলে আমার কাছে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগতেছে, মনে হচ্ছে অনেকগুলো মাছ এনে অ্যাকোরিয়ামটা একেবারে ভর্তি করে দেই। আমার বাসায় কিন্তু আরও দুইটা অ্যাকোরিয়াম আছে, একটা মাঝারো একটা ছোট, আর তার সবচাইতে ছোট হচ্ছে এই যে এইটা। তো আসলে এতগুলো অ্যাকোরিয়াম তার ব্যবহার করা যায় না, অলরেডি কিন্তু আমার ডাইনিং রুমে একটা অ্যাকোরিয়াম রয়েছে, সেখানেই ওইটাই বড়। তারপর আরেকটা আছে মিডিয়াম সাইজের। তো আমি ভাবতেছি যে আমার টিভির উপরে যেখানে টিভি রাখা আছে ওইখানে আমি মিডিয়াম সাইজের অ্যাকোরিয়ামটা আর কি নামিয়ে নেব। তবে নামানোর আগে ওইখানে কিছু অ্যাকোরিয়ামের জিনিসপত্র কিনা লাগবে, সেগুলো কিনে তারপর ভাবতেছি যে অ্যাকোরিয়ামটা আমি ওইখানেই রাখবো রুমের মধ্যে, আর খুব সুন্দর করে একটু ডেকোরেশন করব। যার জন্য এখন আর ওই অ্যাকোরিয়ামটা নামাচ্ছি না, এই ছোটটাই আমি ব্যবহার করছি। তো ডাইনিং রুমে যেহেতু একটা আছে ওটা দিয়ে চালিয়ে নিচ্ছি। আর এত কাজ করেছি তো ভাবলাম যে না এখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা খুব সুন্দর করে ক্লিন করে ফেলি। আর সব কিছু কিন্তু আমি খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। এখন আমার কাছে এতটা শান্তি লাগছে। আসলে এই যে রাতে রান্না বান্না করার পরও দেখেন কাজ করতে করতে কতগুলো কাজ করে নিয়েছি। এইভাবে যদি সব কিছু পরিপাটি করে রাখা যায় না, মনের মধ্যে কিন্তু অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তো আমি কিন্তু টিভিটা এখান থেকে সরিয়ে ফেলবো অল্প কিছুদিনের মধ্যেই। আর এই যে মাছগুলো দিয়ে দিলাম, এখন তাদের খাবার দিয়ে দিব। তারা একদম ফ্রেশ মাইন্ডে থাকবে পরিষ্কার পানিতে।
আর মাছগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। টেবিলে রাতের খাবারটাও নিয়ে এসে রেখে দিচ্ছি, এখন রেস্ট করব, পরে সবাই একসাথে খাবো। তো আমার সব ঘরের কাজ কমপ্লিট, আর একদম আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাতের রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি বিথি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।